গরুর গলা, মাথা, এটা আমার এক আপুর বাচ্চা। হ্যাঁ, আপু আমার কাছ থেকে গাভী নিয়ে দুইটা বাচ্চা দিয়ে গেছে, খুবই ভালো খামারের। এটা বর্তমান 5 মাস গাভ, এটা প্রথম বিয়ানেই দুধ করবে 25 প্লাস। এগুলা 85 থেকে 75, 85 থেকে 75। সাথে অনেক ভাইয়েরা কিন্তু বগনা কালেকশন করতে চায় যে আমাদের এই বগনা বাচ্চা নিয়ে এরকম বড় গাভীতে পরিণত করবে। সবার কিন্তু আসলে সামর্থ্য হয় না একবারে যে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকা গরু কেনার।
হ্যাঁ হ্যাঁ,
তা যাদের 3 লাখ 3.5 লাখ টাকার গরু তৈয়ার করবেন, 2 লাখ 80, 2 লাখ 50 গরু তৈয়ার করবেন, সেই কোয়ালিটির বাচ্চা আমার কাছে আছে। আমি এক পাশ থেকে দেখাই দিব, যে ভাইয়াদের প্রয়োজন আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। দেখেন বাচ্চাদের কোয়ালিটি দেখেন, আমাদের প্রতিটা বাচ্চার ওলানগুলা দেখেন, মনে হয় যে দুধ আছে এখনই। তা আমার এই জাতেরই বাচ্চা, ছোট বাচ্চা আছে যেগুলো এখনো ম্যাচুরিটি আসে নাই, ম্যাচুরিটি আসলে সেম হবে, একই জাতের বাচ্চা।
অসাধারণ।
আমি ভালো বাচ্চা ছাড়া বিক্রি করি না। এই গাভীটা এবার দুধ পাবে 22-23, এখনো 10-12 দিন বাকি আছে। একদম অরিজিনাল শেপের গরু, অরিজিনাল 22-23 গ্যারান্টেড, অরিজিনাল শেপের গরু।
22-23 গ্যারান্টি।
আপনারা আসবেন, খামারে আসবেন, দেখবেন আমার গরুগুলা।
আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজকে আবার চলে এসেছি জান্নাত ডেইরি ফার্মে। খামারটির অবস্থান নীলফামারী জেলার ডোমার থানায়। যাদের স্বপ্ন অনেক বড় খামার করার, কিন্তু স্বাদ আছে সাধ্য নেই, টাকা কম, তাদের জন্য এরকম হাই কোয়ালিটি কিছু ভালো মানের বকনা আজকে আপনাদেরকে দেখাবো রুবেল ভাইকে সাথে নিয়ে। এগুলো বাচ্চা আপনার লালন পালন করে একদিন এইগুলোই 25, 30, 20 লিটার দুধের গাভী আপনার খামারে তৈরি হবে। তো যাদের টাকা নেই বেশি, 2 লাখ 3 লাখ টাকা দিয়ে গরু কেনার সামর্থ্য নেই, তাদের জন্য আজকের অফারটা। চলুন রুবেল ভাইয়ের সাথে কথা বলি এগুলো গরু সম্পর্কে এবং বাচ্চা সম্পর্কে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, নোটিফিকেশন বাটনটি অন করে দেবেন যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি ভাইয়া।
রুবেল ভাই, যাদের সামর্থ্য কম, টাকা পয়সা কম, তাদের জন্য অসাধারণ কিছু বকনা দেখান, যারা বকনাগুলো লালন পালন করে একদিন বড় খামারি করতে পারে, এরকম কিছু।
জি, আসলে আমাদের খামারে বর্তমান 100 প্লাস গাভী আছে এবং রানিং গাভ দুটাই আছে। সাথে অনেক ভাইয়েরা কিন্তু বগনা কালেকশন করতে চায় যে আমাদের এই বগনা বাচ্চা নিয়ে এরকম বড় গাভীতে পরিণত করবে। সবার কিন্তু আসলে সামর্থ্য হয় না একবারে যে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকা গরু কেনার।
হ্যাঁ হ্যাঁ,
তা যাদের 3 লাখ 3.5 লাখ টাকার গরু তৈয়ার করবেন, 2 লাখ 80, 2 লাখ 50 গরু তৈয়ার করবেন, সেই কোয়ালিটির বাচ্চা আমার কাছে আছে। আমি এক পাশ থেকে দেখাই দিব, যে ভাইয়াদের প্রয়োজন আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন অথবা নিজেরা আসে এই বাচ্চাগুলো অল্প অল্প করে খাওয়ায় আমরা গাভীতে পরিণত করবেন। এই গাভী, এই বকনাটা আমাদের প্রথম বাচ্চা দিয়ে, এটা বর্তমান 5 মাস গাভ, 5 মাস গাব। গরুর গলা আমরা ঘরের মধ্যেই দেখাচ্ছি, বাইরে দেখাবো না। গরুর গলা, মাথা, এটা আমার এক আপুর বাচ্চা। হ্যাঁ, আপু আমার কাছ থেকে গাভী নিয়ে দুইটা বাচ্চা দিয়ে গেছে, খুবই ভালো খামারের। এটা বর্তমান 5 মাস গাব। এটা প্রথম বিয়ানেই দুধ করবে 25+।
আচ্ছা, এটা একদম ফিক্সড বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা যারা কিনতে চাবেন ভাইয়ার, আসলে এই বাচ্চাগুলা যখন বড় রেডি হয়ে যায়, এগুলো তো অসাধারণ মানের গাভীতে পরিণত হয়। এই ওলানের শেপ, মাথা, পায়ের খুরা থেকে শুরু করে সবকিছু একুরেট দেখেন, কোয়ালিটি দেখেন। এগুলো আমরা রেডি করি, রেডি করে অনেক সময় বাচ্চা নামা বিক্রি করে, অনেক ভাইয়ারা কিন্তু গাভী নিয়ে যায়। এটা যদি কোনো ভাইয়া কিনতে চান 1,75,000 টাকা দাম, অনলি 1,75,000 টাকা দাম।
5 মাসের প্রেগনেন্ট,
5 মাস গাব, 5 মাস গাব। এই বাচ্চাটা আমাদের বুকিং হয়ে গেছে। আমার এক শ্রদ্ধ ভাইয়া এই বাচ্চাটা সংগ্রহ করছে। দেখেন বাচ্চাটার কোয়ালিটি দেখেন, আমাদের প্রতিটা বাচ্চার ওলানগুলা দেখেন, মনে হয় যে দুধ আছে এখনই। তা আমার এই জাতেরই বাচ্চা, ছোট বাচ্চা আছে যেগুলো এখনো ম্যাচুরিটি আসে নাই, ম্যাচুরিটি আসলে সেম হবে, একই জাতের বাচ্চা।
অসাধারণ।
আমি ভালো বাচ্চা ছাড়া বিক্রি করি না। এটা আমাদের ফরিদপুর যাবে। এই বাচ্চাটা জার্সির প্যাটের বাচ্চা, এটার বয়স 11 মাস। এই বাচ্চাগুলো 90-95-এর মধ্যে। এই যে এটা এটা দেখেন বাচ্চারা একটা উলান দেখেন, ধরো দাদা সামনে ধরো, এই দেখেন, এই যে ওলানগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। বাইরে বিভিন্ন জায়গায় বাচ্চা পাবেন, আমাদের কোয়ালিটির বাচ্চা কিন্তু মিলানো টাফ আছে। হ্যাঁ, এগুলো 11 মাস করে বয়স,
এগুলোর বয়স কিরকম? তার মানে রেডি বকনা হয়ে গেছে।
রেডি পাবেন। এগুলো 90 করে দাম। এটা ষাঁড় বাচ্চা, কোনো ভাইরা যদি কিনতে চান নিবেন। এই দেন বাচ্চার পার্সেন্ট গুলো দেখেন, গলা, ছোট্ট মাথা, সাইজ দেখেন একদম অরিজিনাল ভি শেপের। এখনই বাচ্চার ওলান দেখেন, ধরো তো, দেখেন, এই যে দেখেন বাচ্চাগুলো ওলানের শেপ গুলো দেখায় দেন।
সুন্দর গোল,
হ্যাঁ, একবার ফার্স্ট ক্লাস। এগুলো প্রথম বিয়ানে 22-23 দুধ করবে। এই একটা, এই দেন, এই যে এগুলো ওলান গুলো দেখাই আমরা, সামনে দাঁড়াও। এই যে ছোট বাচ্চা, এই দেখেন, এই যে পার্সেন্ট গুলো দেখেন খালি।
হ্যাঁ সুন্দর দেখা যায়।
আমরা প্রতিটা যদি কোনো ভাইয়া 20টা বাচ্চা নিয়ে বা 10টা বাচ্চা নিয়ে খামার শুরু করে, আল্লাহ রহম আমার জান্নাত ডেইরি ফার্মের বাচ্চা দিয়ে সফলতা তার আসবেই। এটা যেন তেন বাচ্চা না, দেখেন প্রতিটা ওলানের শেপ দেখেন, ঠিক আছে? দেখেন এগুলো কোয়ালিটি গুলো কি, একটা মান কি, আমরা একটু একটু করে দেখাই দেই। ধরো
আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কিরকম?
এগুলা বাচ্চার বয়স 6 মাস, 6.5 মাস, এগুলা কিন্তু 9 মাস 10 মাসে এরকম ওলান হয়ে যাবে।
এগুলোর দুধ কিরকম আসবে?
এগুলো প্রথম মানে 22-23 করবে, কোনোটা 25 করবে, সব হাই কোয়ালিটি আমার খামারির বাচ্চা। কোথা থেকে আসছেন?
আচ্ছা, আর এগুলোর দাম কিরকম আসবে ভাইয়া?
আমি দাম বলে দিচ্ছি, যেগুলো হাই গ্রেডের বাচ্চাগুলাই দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু ক্রস বাচ্চা না, সব পার্সেন্টের বাচ্চা। দেখেন বাচ্চাগুলো আমরা দেখাই।
এগুলো কি আপনার এখানে যেগুলো 20-30-এর গাভী আছে এগুলোরই বাচ্চা এগুলা?
জি, এই দেখেন, এই যে এই দেখেন কি এগুলা, এগুলা কি, এগুলা কিন্তু এখনো যখন গ্রোথে চলে আসবে এক একটা ওলান এত বড় বড় হবে, একদম ফার্স্ট ক্লাস। এগুলো প্রথম বিয়ানে 22, 23, 25 দুধ দিবে। আরো দেখাই দিই যে মাথাগুলো দেখেন, ফেস দেখেন, আসলে ভিডিওর মধ্যে কেমন বোঝা যায় জানি না, আমি খালি দেখানোর চেষ্টা করতেছি যাতে বাচ্চাগুলো আপনারা ভালো বাচ্চা পান। এই দেখেন আল্লাহর রহমে, এই দেখেন এই দেখেন ওলানের শেপ দেখেন, প্রতিটার বাট ওলানের শেপ কোয়ালিটি ফার্স্ট ক্লাস মানের। হ্যাঁ, এই যে বাচ্চাগুলা দেখেন, ওলানগুলা দেখেন, আল্লাহ রহম। এই দেখেন আছে, এটা আল্লাহ তৈরি করে দিছে।
হ্যাঁ, সুন্দর দেখা যায়।
হ্যাঁ, একটাও মিস হবে না, একটা বাচ্চা মিস হবে না। এই যে প্রতিটা আমি দেখাই দেই। এই দেন, এই যে দেন একটা পার্সেন্ট কি, হ্যাঁ এই দেখেন, এটা ডানো বাচ্চা বলি আমরা, আমরা যে ডানো গাভীগুলো সেল করি সেই কোয়ালিটির বাচ্চাটা। দেন বার্ডের কোয়ালিটি দেখেন, ইয়া দেখেন, মানগুলো দেখেন, এখানে দেখেন, এই যে ঠিক আছে, বার্ড গুলা দেখেন, পার্সেন্ট গুলা দেখেন।
খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ,
এটা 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 জার্সি ফ্রিজিয়ান বাচ্চা, এটার ওলানটা দেখেন, ধরো এই যে
এটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্স।
এগুলো খুব দুধ দেয়, এগুলো শঙ্কর গাভী বলি আমরা। এগুলা 85 থেকে 75, 85 থেকে 75।
এই পাশে যেগুলো আছে এগুলো সব 85-75-এর লট প্রত্যেকটাই।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো 80-85 লট, আর এগুলো 75-এর লট।
এটা হচ্ছে 75-এর লট।
এই দেখেন, এই যে বাচ্চা দেখেন, ওলান দেখেন, আল্লাহ কি দিছে এগুলো দেখেন। এই যে অল্প টাকাতে পালবেন, এগুলো 2.5 লাখ 3 লাখ টাকার গাভীতে পরিণত হবে। এটা 75-এর লট। এই দেখেন ওলান দেখেন, দেন আল্লাহ কি দিছে, ঠিক আছে। একটা মিস হবে না, একটা বাচ্চা মিস হবে না আপনাদের সাথে। এগুলা ষাঁড় বাচ্চা, কোনো ভাইয়েরা যদি নেন নিতে পারবেন। এটা দেখাও, অল্প টাকাতে নিয়ে দিনে 20 30 40 50 টাকা খাওয়াবেন। এই দেখেন বাচ্চারা একটা পার্সেন্টেজ কি, হ্যাঁ এগুলো ছোট বাচ্চা, এগুলো গ্রোথ আসতেছে কেবল। দেন এতটুকু বাচ্চার ওলানের শেপ দেখেন, এই যে প্রতিটাই পারফেক্ট। এই কটা আমাদের ষাঁড় বাচ্চা, কোনো ভাই যদি ষাঁড় বাচ্চা নেন নিবেন। এই বাচ্চাগুলো 75-এর আর 85-এর, আর ওগুলো হলো 90-এর। আমরা দুই একটা গাভী দেখাই দেই,
দর্শক, এগুলো হচ্ছে 75-এর লট। আপনাদের যার যেটা পছন্দ হয় আপনি এখান থেকে বেছে বেছে নিতে পারেন।
আসে সরাসরি দেখে সংগ্রহ করবেন, কোনো ইয়া নাই, নিঃসন্দেহে।
এগুলো সব 75। আর এই পাশে যে কয়টা আছে সবগুলো 85,000 টাকার লট। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে বাছাই করে যে কোনো আপনারা বকনাগুলো নিতে পারেন, যার যে কয়টা লাগে।
কোথা থেকে আসছেন ভাই? ও হো ভাই, ভালো আছেন না?
প্রচুর পরিমাণ আছে, প্রচুর, দেখে শেষ করা যাবে না।
প্রতিটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন, কোনো বাচ্চা গ্রেড ছাড়া নাই। আসলে আমরা কয়েকটা গাভী দেখাই দিই, আমরা কয়েকটা গাভী দেখাই দিই যাদের সংসার চালানোর গাভীর প্রয়োজন, যে অল্প টাকা দিয়ে গাভী কিনে বেশি দুধ দহন করবেন। আসলে সব গরুর কিন্তু দুধ হয় না, দুধের গাভীর দুধ হয়। এই গাভীটা এবার দুধ পাবে 22-23, এখনো 10-12 দিন বাকি আছে। একদম অরিজিনাল শেপের গরু, অরিজিনাল 22-23 গ্যারান্টেড, অরিজিনাল শেপের গরু।
22-23 গ্যারান্টি
আপনারা আসবেন, খামারে আসবেন, দেখবেন আমার গরুগুলা। এটা 20 কেজি জার্সি গাভী, এটা 20 কেজি।
জার্সি।
এগুলো এখনো 7-8 দিন করে বাকি আছে, আমাদের রেডি হচ্ছে।
এটা 6 দাঁত বয়স, এটা নর্মালি থাকবে 25, ভালো ম্যানেজমেন্টে 25 প্লাস করে। বিট দেখেন, এগুলো চামড়া একবার পাতলা, কোয়ালিটি গুলা কি, এগুলা কেবল রেডি হচ্ছে। আমাদের প্রতিদিন গরু রেডি হয়।
এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট, বাচ্চা দেয়নি এখনো।
জি না, এগুলা প্রতিটা প্রেগনেন্ট, এগুলা 10 দিন 12 দিন 15 দিন করে বাকি আছে।
কতদিন সময় আছে এগুলা? 10 দিন 12 দিন 15 দিন বাকি।
এই গাভিটার 20 কেজি গ্রান্টেড, দুধ আসবে 22-23, শঙ্কর ফ্রিজিয়ান। হ্যাঁ, এগুলা 2 লাখ 40 45 50, 2 লাখ 40 45 50।